রাঙ্গামাটি বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্যের রানী এবং বাংলাদেশের সবচেয়ে বড় একটি জেলা। পাহাড় আর হ্রদের এক মায়াবী মিতালি রাঙ্গামাটি, যেখানে মেঘেরা পাহাড়ের গায়ে হেলান দিয়ে ঘুমায় আর কাপ্তাই হ্রদের শান্ত নীল জলরাশি আপনাকে নিয়ে যায় এক অনন্য জগতে। আজ আমি আপনাদের নিয়ে যাব পাহাড়ের এই রানীকে কাছ থেকে দেখতে এবং চেষ্টা করব দিতে আমাদের ভ্রমণ সম্পূর্ণ গাইডলাইন।
হ্যালো, আমি হচ্ছে তারেক আর আমার সাথে আছে আমাদের কলিগ রাব্বি ভাই। আমরা দুজন আমরা দুজন রওনা দিলাম সাইনবোর্ডের উদ্দেশ্যে, কারণ আমাদের বাসটি সেখানে থেকে রাঙামাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা রাত বারোটার দিকে রওনা দিই সৌন্দর্যের রানী রাঙামাটির উদ্দেশ্যে।
আমাদের ভ্রমণের মধ্যবিরতি দেই কুমিল্লার কোটবাড়িতে একটি থ্রি স্টার হোটেলে। এখানে বিভিন্ন আইটেমের খাবার সাজানো ছিল আমাদের জন্য। এখানে আচার থেকে শুরু করে এখানে ছিল হচ্ছে সন্দেশ, রসমালাই, দই, খিচুড়ি, আপনার যা যা চান সবই ছিল, কিন্তু দামগুলো ছিল একটু হাই। মধ্যবিরতির এইসব হোটেলগুলো থেকে কিছু খেতে গেলে সবার আগে দাম জিজ্ঞেস করে নেওয়াই ভালো। আমাদের বাসটি আমাদেরকে রাঙামাটির পুরাতন জজকোর্ট এলাকায় নামিয়ে দেয়। স্থানীয়রা এই জায়গাটিকে কোর্ট বিল্ডিং এরিয়া বলে ডাকে।
এখানে রাঙামাটির কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত। ঢাকা থেকে যারা বিচ্ছিন্নভাবে যাবেন তারা রিজার্ভ ঘাট এরিয়ায় নামবেন। সেখান থেকে আপনারা আপনার পছন্দের মতো ট্রলার নিতে পারবেন। তবে অবশ্যই সেখানে ট্রলারের সাথে দামাদামি করে নেবেন। ট্রলার অনুযায়ী আপনারা পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে ট্রলার পেয়ে যাবেন। আর ঢাকা থেকে গেলে আপনাদের বাস আপনাদের পাঁচটা থেকে ছটার মধ্যে নামিয়ে দিবে। তখন আপনারা দেখতে পারেন পাহাড় এবং সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, যা রাঙামাটিকে করে তুলেছে আরও আকর্ষণীয়। আমরা শহীদ মিনার এরিয়ার ঘাট থেকে আমাদের সারাদিনের ভ্রমণের জন্য একটি ট্রলার ভাড়া করে নেই এবং সেখান থেকে রওনা হয়ে যাই সকালের নাস্তার জন্য দ্বীপে। দ্বীপটি হচ্ছে বালুখালী ইউনিয়নের একটি দ্বীপ। আমরা যেই রেস্টুরেন্টটিতে নাস্তা করে নেই সেটার নাম হচ্ছে ইয়াররিং দ্বীপ। আপনারা এখান থেকে নাস্তা করে দুপুরের খাবারের জন্য এখানে আপনাদের অর্ডার করে যেতে হবে। আপনাদের অর্ডার অনুযায়ী তারা আপনাদের জন্য দুপুরের খাবার রেডি করে রাখবে। তবে চেষ্টা করবেন সেখান থেকে মাংস আইটেম না খাওয়ার জন্য, কারণ আমরা মুসলমান হিসেবে তারা কিভাবে কাটে আমাদের জন্য জায়েজ কিনা সেটা আপনাদেরকে মাথায় রেখে তারপর খেতে হবে।
সকালের নাস্তা শেষে আমরা বেরিয়ে পড়লাম কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে। পাহাড়ের বুক চিরে বয়ে চলা এক নীল জলরাশি আর চারপাশটা যেন সবুজ অরণ্যের চাদরে ঢাকা। বলছিলাম দক্ষিণ এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলধারা কাপ্তাই লেকের কথা। এটি পাহাড়ের জনপদের প্রাণ বলা হয়ে থাকে। শহরের যান্ত্রিকতা থেকে দূরে যারা একটু মানসিক শান্তি খুঁজছেন তাদের জন্য কাপ্তাই লেক আদর্শ জায়গা। এখানে জল আর পাহাড়ের যে মিলবন্ধন তা আপনাকে বারবার রাঙ্গামাটিতে আসতে বাধ্য করবেই। রাঙামাটির কাপ্তাই হ্রদের শান্ত পানির কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে রাজবন বিহার। এটি বাংলাদেশের অন্যতম প্রধান ও বৃহত্তম বৌদ্ধ বিহার নামে পরিচিত। এটি এই বিহারের স্থানীয় পাহাড়ি বাজার। পাহাড়িদের হাতে বোনা রঙিন তাঁতের পোশাক আর স্থানীয়দের হস্তশিল্পের তৈরি পণ্যের সমাহার দেখে আপনার মন ভালো হয়ে যাবে। পাহাড়িদের হাতে বোনা কাপড় আপনি আমাদের শহরের থেকেও কম দামে পেয়ে যাবেন। এখানে পাহাড়ি ঝুমের টাটকা আনারস, ডাব, কলা, আখ বা গ্যান্ডারি আপনারা যে নামে ডেকে থাকেন এগুলো এখানে পেয়ে যাবেন। পাহাড়ে গেলেন কিন্তু এগুলো আপনি খেলেন না, তাহলে আপনার ভ্রমণটাই বৃথা হয়ে যাবে। আমরা আমাদের ভ্রমণের প্রথম ফল হিসেবে এই পাহাড়ি আনারসটিকে খেলাম। তিরিশ টাকাতে কিনে এই আনারসটি আমাদেরকে খেতে হয়েছে। এটার স্বাদ আমাদেরকে অন্যরকম লেগেছে, যেটা আমাদের এই শহর অঞ্চলের আনারস থেকে পাওয়া যায় না। সকালের নাস্তার পরে আমরা পাহাড়ের ঝুম চাষের এই আনারস খেয়ে সারাদিনের যাত্রা শুরু করলাম এখান থেকে। আমরা
পাহাড়ের উপর উঠতেছি। রাব্বি ভাইয়ের এনার্জি খুব বেশি,
আমার এনার্জি বেশি।
আমার হরান হয়ে গেছে।
ও সেই কে কই যেতেছে না জানা যায় না।
এই স্থাপনাটি এখানকার প্রধান প্রার্থনার স্থান নামেই পরিচিত। এই মূর্তিটি ভিত্তি স্থাপন করা হয়েছিল দুই হাজার আঠারো সালে। এটি উনত্রিশ ফুট আট ইঞ্চি উচ্চতার বুদ্ধ মূর্তি। এই মূর্তিটি রাজবন বিহারের সর্বোচ্চ চূড়ায় বানানো হয়েছে। এখন আমরা চলে এসেছি আদিবাসী গ্রামে। গ্রামের ভেতরে ঢুকলেই প্রথমে যা নজর পড়বে তা হলো এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানকার আদিবাসীরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ ঘুরতে আসে। তারা কোনো কিছু কিনলে বা খেলে যেখানে সেখানে ফেলে দেয়, কিন্তু আদিবাসীরা সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তারা আমাদের চাইতে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে।
না ভাই, আনারস লাগবে না, আনারস খেয়েছি।
তাহলে ভাই ঝালমুড়ি খান, গরম গরম ঝালমুড়ি।
দোয়াটা বাইর করে বড়
ইচ্ছে তো না যাইব না।
না ভাবি কিছু কইতো না। ওদিকে তো এক ফিটিং পাইছিল
এটার নাম কি?
আগুন জ্বালিয়ে দেবো।
হুক্কা, বাঁশের তৈরি হুক্কা।
আগুন জ্বালিয়ে দেবো।
হ্যাঁ, আমাদের বাসায় বলি যে এটা দাবা, পাহাড়ি বাসায়।
না টান দিলে আইবো, আর যেটি বাচ্চা আইবো।
আর আমাদের বাতায় বাসায় হচ্ছে হুক্কা। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে কোনো খারাপ জিনিস না, মূলত হচ্ছে আপনি
এটা কোনো খারাপ জিনিস না, এটা কোনো খারাপ জিনিস নাই। এটা হেরা দিন ব্যবহার করে।
মতো আছে না, করার মতো একটা ইয়া থাকে।
মতো। হ্যাঁ, ওই যেগুলো যে মেটেরিয়াল, আমরা হচ্ছে এই মেটেরিয়াল গুলো এই এই যে রংপুর, দিনাজপুর, যাকে বলে তামাক পাতা, হ্যাঁ তামাক পাতাই এই ব্যবহার করি। কিন্তু কিন্তু হচ্ছে আপনার যে এই যে হুক্কা, আপনার এখানে পানি আছে, পানি।
এখানে বিদ্যুৎ না থাকায় তারা সোলার সিস্টেম ব্যবহার করে বিদ্যুতের চাহিদা পূরণ করে। আদিবাসীদের ঘরগুলো সাধারণত মাটি ও বাঁশ দিয়ে তৈরি, যা দেখতে খুবই চমৎকার লাগে। আমরা চলে আসলাম সুবলং ছোট ঝর্ণায়। রাঙামাটির কাপ্তাই হ্রদ আর পাহাড়ের কোল ঘেঁষে এর অবস্থান। রাঙামাটির আইকনিক স্পট হচ্ছে সুবলং ঝর্ণা। জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে আমরা উঠে গেলাম ওপরে। এখান থেকে দেখা যায় পাহাড় আর নীল জলের এক অপরূপ সংমিশ্রণ। আমার পাশেই শান্ত কাপ্তাই হ্রদ আর চারদিকে পাহাড়ের সারি। এখান থেকে পুরো কাপ্তাই হ্রদের পুরো দৃশ্য দেখা যায়, যা আপনার সারাদিনের ক্লান্তি শেষ করে মন জুড়িয়ে দিবে। আমরা যখন সুবলিং ঝর্ণা দেখতে গিয়েছিলাম তখন শুষ্ক মৌসুম থাকায় এখানে পানি তেমন ছিল না। ঝর্ণার উপভোগের সবচেয়ে আদর্শ সময় বর্ষার শেষ দিকে। এ সময় ঝর্ণার পূর্ণাঙ্গ রূপ দেখা যায়।
সুবলং ঝর্ণা দেখার সবচেয়ে আদর্শ সময় হচ্ছে জুন থেকে অক্টোবর মাস, তখন এখানে ভরপুর পানি থাকে।
রাঙামাটির কথা ভাবতেই চোখের সামনে ভেসে ওঠে আইকনিক এই ঝুলন্ত সেতু। এখানে প্রবেশ করতে আপনাকে বিশ থেকে তিরিশ টাকার টিকিট কাটতে হবে জনপ্রতি। কাপ্তাই হ্রদের দুই পারে সংযোগকারী তিনশো পঁয়ত্রিশ ফুট দীর্ঘ এই সেতুটি প্রধান আকর্ষণ দর্শনার্থীদের কাছে।
ভাই আনারস কত করে?
আনারস চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা
পিস।
বলিতে পিস করে।
কেবল সেতু দেখাই নয়, এখান থেকে কাপ্তাই লেকের বিশাল এরিয়া দেখা যায়, যা আপনাকে মুগ্ধ করবে বারবার। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের শেষ ভ্রমণ স্থান পলওয়েল পার্ক। যারা রাঙামাটি ভ্রমণ করেছে তাদের প্রায় সবাই এখান থেকে সূর্য ডুবে যাওয়ার সুন্দর দৃশ্য দেখে তাদের ভ্রমণ যাত্রা শেষ করে। এখানে প্রবেশের জন্য আপনাকে তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে। এখান থেকে সূর্য ডুবে যাওয়ার অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
পলওয়েল পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো লাভ পয়েন্ট। এখানে সবাই ছবি তুলে রাখে তাদের স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য, কারণ এখান থেকে পিছনে দেখা যায় কাপ্তাই লেক। যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এটি ভাড়া করতে পারবেন যে কোনো সময়। এখানে কাইকিং এর জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা আপনার পার্টনারকে নিয়ে এখানে কিছুক্ষণ চাইলে কাইকিং করে নিতে পারেন। আপনারা রাতের খাবার এখান থেকেই করে নেবেন, কারণ এর বাইরে আপনারা কোনো ভালো খাবারের জন্য হোটেল পাবেন না। এখানে চার্জ দেওয়ার সুব্যবস্থা আছে, কিন্তু অ্যাডাপ্টার আপনার সাথে করে নিয়ে যেতে হবে, অন্যথায় এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন না। আপনারা যারা রাতে থাকতে চান তাদের জন্য এখানে কটেজ তৈরি করা হয়েছে নতুন করে, চাইলে আপনারা এখানে রাত্রি যাপন করতে পারবেন। যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে পার্ক থেকে বেরিয়ে হাতের বামে একটু সামনে চলে গেলে এখানে ট্যুরিস্ট পুলিশের ফাঁড়ি।
এখান থেকে আপনার সমস্যার জন্য আপনার ট্যুরিস্ট পুলিশের সাহায্য নিতে পারবেন।
আমাদের ঘোরাঘুরি শেষ, একদিনের ট্যুর আমাদের শেষ, আর লইতে পারে না।